দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চুয়াডাঙ্গার পদ্মবিলা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতিকে বহিষ্কার। ভারপ্রাপ্ত সভাপতি হলেন সাদ্দাম হোসেন। বিস্তারিত। চুয়াডাঙ্গা সদরের পদ্মবিলা ইউনিয়নের যুবলীগের সভার সিদ্ধান্ত মোতাবেক ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড কমিটির সভাপতি মফিজুর রহমানকে বহিষ্কার করা হয়েছে। গত শনিবার রাতে পদ্মবিলা ইউনিয়ন যুবলীগের সভাপতি হুমায়ুন কবির বনফুল ও সাধারণ সম্পাদক ইকরামুল হক জান্টু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের গঠনতন্ত্রের ৪৬ ইঙ্গ ধারা মোতাবেক দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল হইতে বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণপূর্বক উপজেলা ও জেলা কমিটি বরাবর সুপারিশ করা হয়েছে। সেই মোতাবেক মফিজুর রহমানকে বহিষ্কার করা হয়েছে। সেই স্থলে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে সর্বসম্মতিক্রমে সাদ্দাম হোসেনকে দায়িত্বভার বুঝিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাত ৮টার দিকে চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত সভাপতি নির্বাচনী সভায় অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পদ্মবিলা ইউনিয়ন পরিষদের সদস্য রবিউল আলম। উপস্থিত ছিলেন পদ্মবিলা ইউনিয়ন যুবলীগের সভাপতি হুমায়ুন কবির বনফুল, সাধারণ সম্পাদক ইকরামুল হক জান্টু, সহসভাপতি আব্দুল হান্নান, যুগ্ম সম্পাদক ও ইউপি সদস্য ওমর ফারুক সুমন, রাজীব হোসেন, স্বপন হোসেন, আব্দুর রহমান, শাহাবুদ্দিন কালু, আলাউদ্দিন, বশির উদ্দিন, আজিজুল হক, মতিয়ার রহমান, হোসেন আলী, নিজামুদ্দিন, সোহাগ হোসেন, মিটু হোসেন, রাজু আহমেদ, এনামুল হক, আকুল হোসেন সহ ইউনিয়ন যুবলীগের সদস্য ও ২ নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্যবৃন্দ।